নমস্কার, সবাই ভালো আছেন তো? আবার চলে আসলাম শ্রী শ্রী মায়ের কথা নিয়ে আপনাদের কাছে। আসুন আজ মায়ের একটি অলৌকিক ঘটনার কথা আপনাদের সামনে তুলে ধরি, যেটা মনমোহন বাবু অনুভব করেছিলেন। তিনি একজন শ্রী শ্রী মায়ের পাগল ছেলে। মনমোহনের ভাষায় বলছি, সেদিন তিনি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর নিকট বহুক্ষণ ছিলেন। সেখান থেকে ফিরে সন্ধ্যাকালীন ধ্যানের সময় তিনি সহসা ধ্যানের মধ্যে মহালক্ষ্মী রূপে শ্রী শ্রী মাকে দেখলেন। নিচে বর্ণনাটা দিলাম। একখানি রত্ন সিংহাসনের উপর শ্রী শ্রী মা বসিয়া আছেন। মায়ের দুপাশে দুজন কিশোরী চামর দুলাইতেছে। সিংহাসনখানির তলদেশে দুইটি হস্তি সুর উত্তোলন করিয়া রহিয়াছে। মায়ের মাথায় স্বর্ণখচিত মুকুট, দেহ নানাবিধ অলঙ্কারে সুসজ্জিত, পরনে একখানি বিদ্যুৎ প্রভা উজ্জ্বল শাড়ি, এক হাতে বর আরেক হাতে আশীর্বাদ, ঠোঁটে হাস্যরেখা। যেখানে যেখানে মায়ের দৃষ্টি পড়িয়াছে সেখানে স্তবকে স্তবকে পদ্ম ফুটিয়া উঠিয়াছে। মা সেই প্রসন্ন দৃষ্টিতে আমার দিকে চাহিলেন। আমার হৃদয়টি যেন পদ্মের মতো প্রস্ফুটিত হইয়া উঠিতে লাগিল। তার পরের কথা আর জানা নেই, কারণ এই বিষয়ে তিনি আর কিছুই বলেননি। এবার আসা যাক অন্য বিষয়।
জগৎ ও জীবনের নানা জ্বালায় জ্বলে পুড়ে মহেন্দ্রনাথ গুপ্ত একদা আত্মহত্যার সংকল্প করেছিলেন, কিন্তু ঘটনাক্রমে ঝড়ের এঁটো পাতার মতো এসে পড়েছিলেন অশেষ করুণাময় শ্রীরামকৃষ্ণের চরণাশ্রয়। পরিণামে তার নিজের জীবন হয়েছিল অমৃতায়িত এবং তিনি সেই মধু বিতরণ করেছিলেন বিশ্বজনের কাছে। অনন্ত সেই মধুভাণ্ড শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। মহেন্দ্রনাথের জীবনাঙ্গনে রামকৃষ্ণ সূর্যের উদয় সহজেই চোখে পড়ে, কিন্তু তার জীবন আকাশে রামকৃষ্ণ সূর্য অস্তমিত হবার পূর্বেই উদিত হয়েছিল সারদাচন্দ্র। সে কারণে সেটি অনেকেরই নজরে তেমন পড়ে না। শ্রীরামকৃষ্ণের নরলীলার কালে শ্রী শ্রী মা প্রায় অসংযমপর্শা ছিলেন, বিশেষত পুরুষ ভক্তদের কাছে। কিন্তু শ্রীরামকৃষ্ণের সঙ্গে প্রথম সাক্ষাতের 7 মাস পরে মহেন্দ্র তার রোজনামচার শিরোনামায় লিখেছেন, শ্রী শ্রী গুরুদেব শ্রী শ্রী মা চরণ ভরসা।